যার অন্য কারোর সঙ্গে তুলনা করা যায় না। তৈরি করলেন অহল্যাকে, তৈরি করে সবাই আকৃষ্ট হয়ে যাচ্ছে, তাই তাকে গৌতম মুনি আশ্রমে রাখলেন। আর উপযুক্ত হওয়ার পরে গৌতম মুনি ব্রহ্মাজির কাছে গিয়ে বললেন যে আপনার এই কন্যাকে গ্রহণ করুন, এখন উপযুক্ত হয়েছে। তখন ব্রহ্মাজি বললেন যে এই আপনার যে ইন্দ্রিয় সংযম, আপনার যে সত্যবাদিতা, আপনার যে ন্যায়পরায়ণতা, এ অন্য কারো প্রতি নেই, ধর্মের প্রতি নিগূঢ় বিশ্বাস আপনার, তাই এই কন্যাকে আপনার হাতেই আমি সমর্পণ করলাম বলে গৌতম মুনি অহল্যাকে গ্রহণ করে আশ্রমে আছেন। আর ছদ্মবেশে ইন্দ্র এসে গৌতম মুনি রূপ ধারণ করে যখন তার সঙ্গ করছিলেন, আসলে গৌতম মুনি তিনি মোরগ, মোরগ যে আছে না, মোরগের ডাকে ওঠে, হ্যাঁ, কিন্তু মোরগ, ইন্দ্র এসে মোরগকে বলল যে তুমি অল্প মানে অসময়ে ডাকবে, হ্যাঁ, এই কার্যের জন্য তোমাকে আমার মুকুটটা দিয়ে দিলাম। ওই জন্য মোরগের মাথায় ওই লাল ফুল আছে সুন্দর, তা মুকুটটা আমি তোমায় দেবো। তা লোভে মোরগ অসময়ে ডেকেছে, আর গৌতমুনি দেখলো তাহলে আমার স্নানের উপযুক্ত সময় হয়ে গেছে, তাই গেছে। তখন নদী তাকে বলছেন যে মুনিবর, আপনি আজকে এত রাত্রি এলেন, আমরা নিদ্রায় আছি, আপনি এখন বিশ্রাম করুন, পরে আসবেন। তখন ওই চিন্তা করলেন যে তাহলে কেন মোরগ ডাকলো, ঠিক আছে। আর যখন তিনি আসছেন সেই সময়তে হ্যাঁ সঙ্গ লাভ করে করার সময় অহল্যা বুঝতে পেরেছেন যে আপনি তোমার স্বামী নয়, আপনি কে? বলে আমি দেবরাজ ইন্দ্র। বললে আপনি এখনই চলে যান, আমার স্বামী এখনই আপনাকে নাহলে অভিশাপ দেবে, আপনি এরকমভাবে ভুল কাজ করলেন। হ্যাঁ, তা ইন্দ্রের সঙ্গে সঙ্গে অহল্যার কথা শুনে একদম তাড়াতাড়ি আসছে, যেতে গিয়েই গৌতম মুনি দেখলেন কে যেন গেল মনে হচ্ছে। তখন ওর স্ত্রীকে জিজ্ঞাসা করছে, ওর স্ত্রী অহল্যা চুপ করে আছে, কোনো উত্তর দিতে পারছে না, সেই পাথরের মতো ছিল বলে তাই গৌতম মুনি বললেন তুমি পাথর হয়ে যাও।